Hello guys, S Khan tutorial সবাইকে স্বাগতম।
তো গাইস, আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব তো সেটি হলো ক্লাস থ্রি বাংলা বইয়ে তো যে গল্পটা পড়েছো, গল্পের নাম কি,
পান্তা বুড়ি, যোগেন্দ্রনাথ সরকার,
কবির নাম কি? যোগেন্দ্রনাথ সরকার। তো গাইস, এই অধ্যায়ে অনুশীলনীতে যে ছোট বড় প্রশ্নগুলো রয়েছে তো সেই ছোট বড় প্রশ্নগুলো আমি আজকের করব। তো ও আজকের এই প্রশ্নের উত্তর দেবে। তো তোমার নাম কি?
মেহেদী হাসান জমাদার।
তো আমি প্রশ্ন শুরু করছি। তো বলো, প্রথমে একের দাগে রয়েছে এক কথায় উত্তর দাও। একের এক, পান্তা বুড়ির নাম অমন হলো কেন?
সে রোজ পান্তা খেত বলে।
আচ্ছা। একের দুই, পান্তা বুড়ির দিন চলতো কেমন করে?
ভিক্ষে করে।
একের তিন, পান্তা বুড়ি কার জ্বালায় অস্থির?
চোরের জ্বালায়।
রাস্তায় প্রথমে তার সঙ্গে কার দেখা হলো?
বেলের সঙ্গে।
কিছুটা দূরে গিয়ে পান্তা বুড়ির সঙ্গে কার দেখা হলো?
শিং মাছের সঙ্গে।
সূচ বুড়িকে কি বলেছিল?
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
ক্রমে বুড়ির মাথা গরম হলো উঠলো কেন, হয়ে উঠলো কেন?
সে বারবার একই কথা শুনে তার মাথা গরম হয়ে উঠল।
আচ্ছা, নয়ের দাগে প্রশ্ন, বিরক্ত হয়ে বুড়ি কাকে বলেছিল? বিরক্ত হয়ে বুড়ি কাকে কি বলেছিল?
ছুরির সঙ্গে। ছুরির।
আচ্ছা, ছুরিকে বলেছিল। পরের দাগে প্রশ্ন, রাজবাড়ির কাছে গিয়ে বুড়ি কি দেখলো?
একটা কুমির শুয়ে আছে।
পরে প্রশ্ন, বুড়ি রাজবাড়িতে কখন পৌঁছলো?
বেলা প্রায় শেষে।
বুড়ি আর নালিশ করা হলো না কেন?
সেই দিন রাজা শিকারে গিয়েছিল।
ফিরবার পথে সে কি কি নিয়ে এলো?
কুমির কুমির ছুরি, সূচ, শিং মাছ, বেল।
আচ্ছা, চোদ্দ দাগে প্রশ্ন, শিঙি মাছ কি বলল?
আমার পান্তার হাঁড়িতে রাখো।
পান্তা শব্দটির অর্থ লেখো।
জল দিয়ে বাসি পান্তা।
না, হয়নি, ভালো করে বলো।
জল দিয়ে বাসি ভাত।
হ্যাঁ, জল দেওয়া বাসি ভাত, জল দেওয়া বাসি ভাত। আচ্ছা, বেল কি বলল?
আমার উনানের ভিতরে রাখো।
আচ্ছা, এক সতেরো দাগে সূচকে কোথায় রাখা হলো?
দেয়ালের গায়ে।
ছুরি কোথায় গোঁজা ছিল?
উঠানে উঠানে ঘাসের ভিতরে।
উঠানে ঘাসের ভিতরে। হুম। কুমির কোথায় ছিল?
কুমির ঘাটে বাঁধা ছিল।
খাটে বাঁধা ছিল। কাকে বেঁধে কাকে বেঁধে রাজার কাছে হাজির করানো হলো?
চোরকে।
চোরকে। তো পরের পেজে প্রশ্ন দুয়ের দাগে, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তো একবার গায়ে এক ড্যাশ এসে হাজির হলো।
চোর এসে হাজির হল।
চোর এসে হাজির হলো। বুড়ি বলল, চোর তার ড্যাশ খেয়েছে, পান্তা খেয়েছে।
পান্তা খেয়েছে।
কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা ড্যাশ শিঙি মাছ, রুই মাছ, কাতলা মাছ।
শিং মাছ।
শিঙি মাছ। তারপরে প্রশ্ন, সেদিন রাজা গিয়েছিল শিকারে বেড়াতে যুদ্ধে।
শিকারে।
শিকারে।
ড্যাশ কুমির সূচ শিং মাছ চিৎকার করে বলল, ও বুড়ি তোর চোর ধরেছি।
কুমির।
কুমির বলল। আচ্ছা, তিনের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো ক স্তম্ভে রয়েছে বুড়ি, শিঙি মাছ, বেল, মেজাজ, কুমির। আর খ স্তম্ভে রয়েছে গরম, উনান, ঘাট, পান্তা ভাত, পান্তার হাঁড়ি। তো প্রথমে বুড়ি, ওটি কি হবে?
বুড়ি।
গরম, উনান, ঘাট, পান্তা ভাত না পান্তার হাঁড়ি?
পান্তা ভাত।
পান্তা ভাত। পরে রয়েছে শিঙি মাছ, এটি কোনটি হবে? পান্তার হাঁড়ি, ঘাট, উনান না গরম?
পান্তার হাঁড়ি।
পান্তার হাঁড়ি। তারপর রয়েছে বেল, এটি গরম, উনান, ঘাট, কোনটি হবে?
উনান।
উনান। মেজাজ, এটি হবে গরম, ঘাট, গরম।
গরম।
কুমির, ঘাট।
ঘাট।
আচ্ছা, চারের দাগে যে প্রশ্ন রয়েছে, চারের দাগে যেটি রয়েছে সেটি হলো বলছে নিচের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। তো শব্দ ঝুড়িতে রয়েছে চোর, ছুরি, সূচ, গরম, নালিশ। তো এই পাঁচটি শব্দ শব্দ ঝুড়িতে রয়েছে। তো আমি এখানে বলবো ওর মধ্যে কোনটা ঠিক হবে তুমি বলবে, ঠিক আছে? তো চারের এক, তারপর লোকজন ড্যাশকে বেঁধে রাজার কাছে এসে হাজির করলো।
চরকি।
চোরকে। ড্যাশ বলল, আমাকে উঠোনের ঘাসে গুঁজে রাখো।
ছুরি।
ছুরি বলল। চারের তিন, অমনি ড্যাশ বিঁধে রক্তারক্তি।
সূচ।
সূচ। চারের চার, বুড়ির মেজাজ তখনও ড্যাশ গরম।
গরম।
চারের পাঁচ, বুড়ি রাজার বাড়িতে ড্যাশ করতে চলল।
নালিশ করতে চলল।
নালিশ করতে চলল। আচ্ছা, এর পরের পেজে প্রশ্ন আছে কি দেখিনি? না, এর পরের পেজে প্রশ্ন নেই। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরের নতুন নতুন ভিডিও আপনাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো thank you.
Welcome.